শুভ সকাল বন্ধুরা। এই দেখো আমার কত ফুলের গাছ। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ সেরে আমি চা খেয়ে সবার প্রথমে ভাতটা তৈরি করে নিলাম। এবারে আমি কি কি রান্না বান্না করব সবগুলো কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি পটল কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পটলটাকে একটু নাড়াচাড়া করে আমি বেগুনও কেটে বেছে ধুয়ে লবণ হলুদ চিনি মেখে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। অল্প একটু জন্য আমি দুটোকে কিন্তু একসঙ্গে ভাজা করে নিলাম, বেশি হলে আলাদা আলাদা করতে হতো। ভালো করে নাড়াচাড়া করে আমি বেগুন ভাজা পটল ভাজাটা তৈরি করে তুলে নিলাম। ওই তেলে আমি বাটা মাছ কেটে বেছে লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেটাকে ভাজা করে নিচ্ছি। মাছটাকে আমি এপিট ওপিট করে ভাজা করে তুলে নিলাম। এবার আমি দিয়ে দিলাম গোটা জিরে। খুব সামান্য তেল দিয়ে কিন্তু আমি আজকে রান্নাগুলো করছি। অনেক বিয়ে বাড়ি টিয়ে বাড়ি খাওয়া হয়ে গিয়েছে, তেল মশলা বেশি খাওয়া হয়ে গিয়েছে, সেই জন্য। এবারে আমি জিরেটাকে একটু নাড়াচাড়া করে কাঁচকলা আর আলু কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছিলাম, সেটা দিলাম। সেটা দিয়ে নাড়াচাড়া করে আমি সামান্য একটু জলও দিয়ে দিলাম, কারণ কাঁচকলাটা সেদ্ধ হওয়ার একটু ব্যাপার আছে, যেহেতু অল্প তেলে রান্না করছি। একটা বাটিতে আমি একটু মশলা গুলে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে অর্ধেকটা পেঁয়াজ, একটুখানি লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, তার সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো, এক পিঞ্চ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি একটু বেশি দিলাম, আমি হালকা পাতলা ঝোল তৈরি করবো জন্যে। ঝোলটা ফুটে গেলে আমি মাছ দিয়ে দিলাম। ফুটে গেলে আমি একটু এলাচ থেতো করে দিয়ে ঝোলটা নামিয়ে নিলাম। ধনে পাতার চাটনি করবো জন্য আমি কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি জলপাই। এগুলোকে আমি একসঙ্গে করে মিক্সির বাটিতে দিয়ে দিলাম। জলপাইটার কিন্তু আমি বীজগুলোকে ছাড়িয়ে নিলাম। আপনারা চাইলে এতে তেঁতুলও ব্যবহার করতে পারেন বা লেবুর রসও ব্যবহার করতে পারেন। যে কোনো একটু টক দিলেই কিন্তু এটা তৈরি করা যায়। এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়। তৈরি করে রেখে দিলে কিন্তু বেশ কয়েকদিন খাওয়াও যায় ফ্রিজে রেখে দিলে, ঠান্ডার দিন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু দিয়ে দিলাম চিনি।
দিয়ে আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। চাটনিটা আমার রেডি। আজকের মেনু ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, শসা, ধনে পাতার চাটনি, কাঁচকলা আলু দিয়ে বাটা মাছের খুব হালকা পাতলা ঝোল। এবারে আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।